আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি কুয়েত থেকে, আপনি কুয়েতের কোন এলাকায় থাকেন কমেন্টস করে জানিয়ে দিন এবং এই ভিডিওটি প্রচার করে দিন, যাতে করে আমাদের অনেক প্রবাসী ভাই বোন জানতে পারে, বুঝতে পারে। জানিয়ে দেব কুয়েতের কোন এক্সচেঞ্জ আজ আপনাকে কত রেট দিচ্ছে এবং কুয়েতের গোল্ড মার্কেট আপডেট। এক্সচেঞ্জে যাওয়ার আগে বা মার্কেটে যাওয়ার আগে এই তথ্যগুলো জেনে নেবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময়ও বেঁচে যাবে। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবাই অনলাইনে আপডেট প্রচার করে না, আর সব এক্সচেঞ্জের সব মন্তাকা শাখাও নেই। আশা করি আমাদের ইনফরমেশনটি আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আপনাকে দিচ্ছে তিনশো সাতাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। লুলু এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। ওমান এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। জুলিকাস এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। আল্লাদা এক্সচেঞ্জ তিনশো আশি, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। আলমুল্লা এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। এআরই এক্সচেঞ্জ তিনশো আটাত্তর, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। বিএসসি এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী তিনশো উনআশি, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। এর বাইরে কিছু এক্সচেঞ্জ কোম্পানি ভালো রেট দেয়, কিন্তু তাদের তথ্য পাওয়া যায় না, যেটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি যখন দেশে টাকা পাঠাবেন, আপনি কনফার্ম করে নেবেন এক্সচেঞ্জ থেকে সরকার ঘোষিত প্রণোদনা এবং ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা, এবং যদি তারা বলে যে আপনি এটি পাবেন না, এটি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে তাদেরকে জিজ্ঞেস করবেন। এবং যদি বলে আপনি পাবেন, তাহলে আপনি দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে এটি বুঝে নেওয়ার জন্য। কোনো ব্যাংক যদি এই টাকা না দিতে চায়, তিনি যেন উপস্থিত থেকে ব্যাংকের ম্যানেজার, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, ছয় ক্যারেট পাবেন পাঁচ দিনার ছয়শো পঞ্চাশ ফিলসে এক গ্রাম, দশ ক্যারেট পাবেন নয় দিনার পাঁচশো ফিলসে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাবেন তেরো দিনার তিনশো পঞ্চাশ ফিলসে এক গ্রাম, ক্যারেট পাবেন সতেরো দিনার এক গ্রাম, একুশ ক্যারেট পাবেন উনিশ দিনার নয়শো পঞ্চাশ ফিলস এক গ্রাম, বাইশ ক্যারেট পাবেন বিশ দিনার নয়শো পঞ্চাশ ফিলস এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাবেন বাইশ দিনার নয়শো পঞ্চাশ ফিলস এক গ্রাম, এক কেজি পাবেন বাইশ হাজার নশো পঞ্চাশ দিনারে, এক তোলা পাবেন দুইশো পঞ্চাশ দিনারে, এক আউন্স পাবেন সাতশো দিনারে।
মনে রাখবেন, কুয়েতে আপনি পাচ্ছেন gold Saudi, Dubai, Singapore, Italy এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত। প্রতিটি দেশের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকানিরা মজুরির মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে থাকে। এটি আপনাকে অবশ্যই বুঝে নিতে হবে। আপনি গোল্ড খরিদ করার সময় প্রতারিত হতে না চাইলে অবশ্যই যাচাই করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, এতে করে আপনি প্রতারিত হবেন না, এবং কোন ক্যারেটের। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।